পুরো বিল্ডিংয়ের দেখভাল করার সুরক্ষার দায়িত্ব যার হাতে, সেই আজ নিরাপত্তাহীনতার শিকার। ঘটনাটি নিউ টাউন এলাকার 236 নম্বর স্ট্রিটের 150 নম্বর বিল্ডিংয়ের। প্রায় 6 বছর ধরে বিল্ডিংয়ের কেয়ারটেকারের কাজ করেন শুভাশিস মণ্ডল ও চন্দনা মণ্ডল। তাদের অভিযোগের তীর এই বিল্ডিংয়েরই বাসিন্দা দেবাশিস চ্যাটার্জির দিকে। চন্দনা দেবীর অভিযোগ, দেবাশিস চ্যাটার্জি তাকে এবং তার স্বামী শুভাশিস মণ্ডলের ওপর অত্যাচার চালান, মারধর করেন। এই বিষয়ে গত বছর জানুয়ারি মাসে চন্দনা দেবী ও তার স্বামী নিউটাউন থানায় অভিযোগ জানান। এই বিষয়ে কোর্ট পর্যন্ত গড়ায়, কিন্তু অত্যাচার বন্ধ হচ্ছে না। গতকাল ঘটনার আবারও পুনরাবৃত্তি হয়। এই ঘটনার পুনরাবৃত্তি দেখে চন্দনা দেবী স্থানীয় সিটু নেতা অধ্যাপক ঋদ্ধ চৌধুরীকে বিষয়টি জানান। ঋদ্ধবাবু ঘটনাস্থলে গিয়েও সমাধান সূত্র বের করতে ব্যর্থ হয়েছেন।
তাদের সামনে ওরা এইভাবে আমাদের অত্যাচার করে গেল। আজকে এইভাবে মানে কি বলবো, আমাদের বলার আর ভাষা নেই যে আমাদের সঙ্গে যা অত্যাচার করে যাচ্ছে। আমরা তো 5.5 বছর 6 বছর ধরে আছি এখানে, 6 বছর ধরে টানা আমাদের সঙ্গে এইভাবে মানসিক অত্যাচার করে যাচ্ছে, গায়ে হাতও তুলেছে।
এর আগে কি করেছিল তার জন্য থানায় গেছিলেন?
এর আগে আমাকে মারধর করেছে, শারীরিক অত্যাচার করেছে।
থানা কি বলেছিল?
থানা থেকে তো কেস নিয়ে আমাকে কোর্টে পাঠিয়েছিল, কোর্টে কেস হয়েছে, তারপরেও উনি আমাদের সঙ্গে এইভাবে দুর্ব্যবহার করে যাচ্ছে, স্বামী স্ত্রী দুজনেই।
আজকে কি হয়েছিল?
আজকে তো সামান্য জিনিস নিয়ে মানে আমাদের সঙ্গে লেগেছে। আমরা তো মানে কিছু বলার ভাষা খুঁজে পাচ্ছি না ওনাদের ব্যবহারে।
গায়ে হাত কে দিয়েছিল?
গায়ে হাত দিয়েছে ভদ্রলোক, গায়ে হাত দিয়েছেন উনি ছিলেন, ওনার স্ত্রী ছিলেন, উনি বাজেভাবে গালাগালি করেছেন আমাদের।
ভদ্রলোকের নাম কি?
দেবাশিস চ্যাটার্জি।
উনি কত নম্বর স্ট্রিটে থাকে?
236 নম্বর স্ট্রিটে থাকে, 150 নম্বর বিল্ডিং।
আর আপনার নাম কি?
চন্দনা মণ্ডল।
আপনি কি এখানে কেয়ারটেকার?
হ্যাঁ, আমি এখানকার কেয়ারটেকার।
আপনার স্বামীর নাম কি?
শুভাশিস মণ্ডল।
আচ্ছা, আমি সিআইটিইউ থেকে আপনাদেরই সাহায্যার্থে যারা এখানে আছেন, আপনারা যারা বয়স্ক নাগরিক আছেন, তাদের সেফটি সিকিউরিটি সব কিছু দেখে, তাদের বিষয়টা যদি আপনারা একেবারে না দেখেন বা তাদের একটা কোনো শেল্টারের জায়গা না দিতে পারেন, তাহলে এটা মুশকিল হয়। আপনাদের কাছে ফর্মালি আমরা বলে যাচ্ছি, আমরা পুলিশের কাছেও যাব, আমরা প্রেসের কাছেও যাব, সব এই বিষয়টাকে, এই মামলাটাকে আপনাদের তরফ থেকে।
হুম হুম। আপনারা একটা কাজ করুন, কারণ এটা তো হরদমই হচ্ছে এবং আমরা বাইরে থাকি, আসি যাই, আমাদের পক্ষে তো এইরকম করে ইন্টারভেন করা সম্ভব নয়, কোয়াইট ইম্পসিবল।
হুম। আচ্ছা আচ্ছা,
কারণ আমাদের নিজস্ব কাজ আছে, নিজস্ব সমস্যা আছে, হরদমই ঝগড়া হয়, আমরা কি বারবার নিজের কাজকর্ম সেরে শুধু ঝগড়া মেটাতে পারবো? সম্ভব নয়।
নিশ্চয়ই।
আপনারা একটা রুলস অ্যান্ড রেগুলেশন তৈরি করুন, প্রত্যেক ফ্ল্যাটে ফ্ল্যাটে দিয়ে দিন যে তারা তাদের নিজস্ব লোকেদের জন্য, মানে যারা তাদের আশ্রয় আছে বলছেন বা যারা আমাদের কাজকর্ম করছে কেয়ারটেকার, তাদের জন্য তাদেরকে এই নিয়মগুলো মেনে চলতে।
না দেখুন, এটা আমরা রুল করার কেউ নেই, এটা পুলিশের একটা স্ট্যান্ডার্ড অপারেশন প্রসিডিওর আছে, যেটা আপনারা হয়তোবা জানেন।
এটা আমার বক্তব্য। কিন্তু
আপনাদের যাদের ডকুমেন্টেশন দিতে হয় সেইটা কাজ করার দায়িত্ব ইউনিয়নের নয়। ইউনিয়নের দায়িত্ব হচ্ছে বিভিন্ন জিনিসে তাদের ওভারঅল সামাজিক দেখভাল করা। এবার বিষয় হচ্ছে আপনার বিল্ডিংয়ের মধ্যে কি স্ট্যান্ডার্ড অপারেশন প্রসিডিওরে কি টার্মিনোলজিতে আপনারা কাজ করবেন সেটা আপনাদের এখতিয়ার।
আপনি যখনই,
এবং যেহেতু দেখুন আমি জানি আপনার লিগাল কোনো এখতিয়ার নেই ওনাকে কিছু বলার, কিন্তু একটা বিহেভিয়ারাল একটা ইয়ে একটা সামাজিক প্রেশার থাকে।
হ্যাঁ সেইটাই তো বলছি, আমি তো সেইটাই আপনাকে বলছি যে আপনি যেহেতু একটা ইউনিয়ন করেন, সেহেতু আপনি সেটাকে মানে সেই কোড অফ কন্ডাক্টটা আপনি আপনার করার এখতিয়ার আছে, বলতে পারেন যে
না, আপনার বিল্ডিংয়ে ম্যাডাম সরি, আপনার বিল্ডিংয়ে আমাদের এটা করার কোনো এখতিয়ার নেই, এটা আপনাদেরই বিষয়।
আমারও এখতিয়ার নেই, আমারও এখতিয়ার নেই বা আমার ইচ্ছেও নেই প্রতি মুহূর্তে এসে ঝগড়া করার বা ঝগড়া থামানো, আমার পক্ষে সম্ভব নয়,
যাই হোক, না বিষয়টা হচ্ছে যে যেহেতু উনি ওখানে, তাহলে আপনাদের যে সেক্রেটারি আছে, আপনাদের যেটা
সম্ভব নয়। এবার উনি একরকম বলবেন, ওরা একরকম বলবে, আমাকে সব সারাক্ষণ বিচার করতে হবে কে সত্যি বললো কে মিথ্যা বললো।
না বিচারটা তো বিচারাধীন আছে, সেটা বিষয় আমাদেরও নয় আপনারও নয়
সবসময় যখনই ঝগড়া হচ্ছে কোনো না কোনো বিষয়, আমাকে তো দুজনের কথাই শুনতে হচ্ছে।
নিশ্চয়ই। এবার ঘটনা হচ্ছে বেশ করে বলবেন যে ফার্দার আপনাদের যারা আসবে তাদেরও তো কিছু একটা জিনিস দেখে দিতে হবে।
আমার তো কাজ নয়।
বরাবরই এখানে আপনার কেয়ারটেকার রাখবেন।
আমাদের প্রত্যেকটা মিটিংয়ের মূল আলোচ্য বিষয় এইটা। সে আর কি বলবো, সে আর মানে সে বলতে গেলে আপনারও হাসি পাবে, আমারও হাসি পাবে যে এইগুলো নিয়ে মূল আলোচ্য
যাই হোক
কিন্তু উনি যা বাজে ভাষায় গালাগালি করে নিচে দাঁড়িয়ে, সে শোনার মতন।
বিষয় এইটা।
আমার ছেলে মেয়ে আছে এখানে, যা বাজে ভাষায় উনি গালাগালি করে, ওই রকম গালাগালি আমরা জীবনে উচ্চারণ করিনি মুখে।
সেটা আমরা বাকিটা আমরা প্রশাসনের সাথে যেভাবে যা প্রেশার করার দরকার অ্যাবাউট that particular পার্সন সেটা আমরা দেখছি,
সেইটা ভাই আমি
আজ সকালেও গালাগালি করেছে।
সেটা আমরা দেখছি, সেটা আমরা দায়িত্ব নিয়ে দেখছি।
সেটা ভাই আমি চেঞ্জ করতে পারবো না, কারণ মুখের ভাষা চেঞ্জ করা আমার দ্বারা সম্ভব নয়।
কিন্তু না, ওটা আপনার কাজও নয়, আমি শিওর, কিন্তু আপনি শুধু সোশ্যাল প্রেশারটা রাখবেন, বাকিটা আমরা দেখছি।
আর উনি যে উকি ঝুঁকি মারা এই করে, এই প্রথম নয়, আমি আগেও জানিয়েছিলাম, বলছি ওনার তো স্বভাব আমরা পাল্টাতে পারবো না।
ধন্যবাদ।
বৌদিদেরকে বলেছিলাম তুমি দরজা জানলা বন্ধ করে দেবে, উনি যখন নিচে যাবে তোমার সেফটির জন্য তুমি জানলা বন্ধ করে দেবে। মানে ওনার স্বভাব তো আমরা পাল্টাতে পারবো না, উনি যা করবে। তুমি একা থাকো, তোমার জন্য তুমি ঘরে দরজা জানলা যদি বন্ধ করে রাখতে হয় তাই রাখো।
না, আমি বড়বাবুকে ফোন করছি, বড়বাবুকে ফোন করে বড়বাবুকে দিয়ে লোক দেখানো ছাড়া উপায় দেখছি না। আরেকবার তুই আজকে দরকার হলো আরেকটা কমপ্লেন।